Aman ma.
দুষ্টু যেও না, দুষ্টু যেও না, হনুমান।
যাবা।
যাবে? না না না, একদম না, হনুমান হনুমান।
যাবা।
কি খাচ্ছে ও?
আম।
আম খাচ্ছে? তুমি দেখেছো? দেখো আম নিয়ে বসে আছে, গাছের পাতাগুলো ছিঁড়ে দিচ্ছিল দুষ্টু। কি করবো এবার আমরা? ওর মায়ের কাছে ওকে দিয়ে আসি, কেমন? তুমি ভয় পাচ্ছে না? নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। দেখুন দুষ্টু সাহস দেখুন, দুষ্টু ও ছুটছে হনুমানের কাছে, হনুমান আম নিয়ে বসে রয়েছে আর দুষ্টু যাচ্ছে। আমাদের গাছ থেকে হনুমান আমগুলো পেরে খাচ্ছে, আর দুষ্টুর কোনো ভয়ও নেই, কিচ্ছু না, আর ওর কাছে ছুটে চলেছে। আমি তো দেখতে পেয়েই আবার ছুটতে নিয়ে আসছি। ওর ঠাকুমারাও ছিল, ওকে ডাকছে, ওর কোনো ভয় নেই, কিচ্ছু নেই। ও যাচ্ছে দেখে আমাকে আবার ডাকলো, আমি আবার ছুটে এসেছি। কিভাবে খাচ্ছে দেখুন আপনারা। আমরা কিছু বলিনি, ঠিক আছে খাচ্ছে, ঠিক আছে, দু একটা পেরেছে, তা না, ও সব পেরে নিচ্ছে, দুটো করে খাচ্ছে, আবার যাচ্ছে পারছে, আবার খাচ্ছে। আপনাদের সঙ্গে কি এরকম হয়? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।